আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন করেছিলেন হজ করতে গিয়ে ছবি তুললে হজ হবে কিনা, হজের কোনো ক্ষতি হবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে? হজ করতে গিয়ে যদি কেউ ছবি তোলে, সেলফি তোলে, তো হজ একদিক থেকে যখন মানে মূল হজের কাজটা করা হয় তখন করলে আসলে যেহেতু আপনি আল্লাহর জন্য এসেছেন, ওই মুহূর্তে ছবি টবি আপনি তুলবেন না। যখন মূল হজের কাজটা করেন কোনো ছবি দরকার নাই। তবে যখন আপনি নফল তওয়াফ করেন, আপনি স্মৃতির জন্য অথবা মনের আবেগ থেকে আপনি একটা ছবি তুলে রাখতে পারেন, অসুবিধা নাই। এটা আমার মতামত, না তোলাই ভালো। তবে এটা অনেকের আবেগ থাকে তোলার জন্য, তোলা যেতে পারে। তবে মূল হজের কাজের সময়, কারণ ছবি তোলার কথা কোরআন হাদিসে কোথাও আসে নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও তোলেন নাই, এজন্য মূল হজের সময় আমরা এই কাজটা করব না। যদি ওই সময় করে তাহলে হজ নাও হতে পারে, অথবা কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি হতে পারে, তখন দম দিতে হবে। যারা হজ করেন তারা জানবেন দম কি, মুআল্লিম থেকে জেনে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ছোট করে বললাম, কারণ হচ্ছে দম বড় পাপ করলে, অন্যায় করলে বড় দম আছে, ছোট দম আছে, এটা আপনার অবস্থা এবং পরিপ্রেক্ষি অনুযায়ী মুআল্লিম সাহেব আপনাকে জানায় দিবেন।